দেখেন তো কি সুন্দর কালার, মারাত্মক। প্রত্যেকটা আম লাল লাল হয়ে আছে। এটা হচ্ছে ডায়াবেটিস রোগীদের জন্য উপযুক্ত একটা আম, লকনা। কালার দেখছেন, প্রত্যেকটা আমের কালার দেখেন। ছোট একটা গাছ, কি অবস্থা! কালার দেখলে মন ভরে যায়। মারাত্মক লেভেলের ঘ্রাণ এবং মারাত্মক কালার হয়ে গেছে আমের। হ্যাঁ, কি চমৎকার! সবগুলো আমের কালার দেখেন, বিভিন্ন রকম, একদম দারুণ একটা কালার চলে আসছে। আর বাতাসে বাড়ি খেয়ে এই যে দাগ হয়েছে, দেন কালার মারাত্মক লকনা। আমার এলাকার যদিও এটাকে সস্তা আম বলে বিবেচনা করা হয়, তবুও এই আম অনেক গুণের। যারা ডায়াবেটিস রোগী তাদের জন্য এটা উপযুক্ত একটা আম। এবং কালার এবং ঘ্রাণ দুটোই আমার খুব ফেভারেট, ভালো লাগে, কিন্তু খাওয়া হয় না, মিষ্টি কম তাই।